আবারও সোনা ছিনতাইয়ের ঘটনায় বড়সড় সাফল্য পেল হুগলি গ্রামীণ জেলা পুলিশ। সিঙ্গুরে স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করে সোনা ছিনতাইয়ের ঘটনায় 4 দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো সিঙ্গুর থানার পুলিশ। যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, বেশ কিছুদিন আগে সিঙ্গুরের এক স্বর্ণ ব্যবসায়ী তাকে রাস্তায় মারধর করে সোনা ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং তারপর থেকেই পুলিশ কিন্তু এই ঘটনার তদন্ত নেমে চারজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হলো আজাহার মোল্লা, বাড়ি হুগলির গোঘাট এলাকায়, শেখ সুরজ, বাড়ি বর্ধমানের জামালপুর এলাকায় এবং প্রভাস গায়েন, বাড়ি হচ্ছে হুগলির খানাকুল এলাকায়। পাশাপাশি শেখ আশিক, তার বাড়ি হচ্ছে হুগলির আরামবাগ থেকে দিকে যাওয়ার পথেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
ঘটনাটা গত মাসের 25 তারিখে রাত্রি 9টা নাগাদ আমাদের সিঙ্গুর থানা এলাকার বড়া বিট হাউসের কুমোরপাড়া এলাকায় অন্নপূর্ণা জুয়েলার্সের ইনি মালিক শীতল বাগ, উনি ওনার দোকান বন্ধ করে রাত্রি 9টা নাগাদ যখন বাড়ি ফিরছিলেন, তখন বাড়ির থেকে 100-150 মিটার দূরে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর দ্বারা উনি আহত হন এবং ওনার সঙ্গে যে ব্যাগটি ছিল তারা সেটিকে ছিনতাই করে নিয়ে যায়। তো তারপরে তার ছেলে বুদ্ধদেব বাগ 26 তারিখে থানায় এসে একটি কমপ্লেন জমা করেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে একটি অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে 304 ধারায় আইপিসি 394 ধারায় আইপিসি একটি মামলা এখানে রুজু হয়। তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি, আমরা ওখানকার কল ডাম্প নিই, আমাদের এসওজি সেল, এখানে ওসি এসওজি আছেন, এসওজি সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি। তার ভিত্তিতে আমরা গত 3 তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠাই। তো একটা টিম আমাদের এখানে গোঘাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয়। আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ অ্যালিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে, প্রভাস গায়েন এবং শেখ আশিক। তো জেরার মুখে এরা সকলেই অপরাধ এরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে 8 দিনের। তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেড এগুলো করব। এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা। তো এর আগে 2024 সালে এ একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে, এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ, খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে। এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল। তো এটা এই 25 তারিখ 26 তারিখ কেস হয়েছে আর 3 তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি। তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর থানা।
ঘটনার সময় কি কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল?
ঘটনার সময় এখনও পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করান।
এখনও পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু, তদন্ত এখনও চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
আর যে জিনিসগুলো
চারজনের নাম আর একটু বাড়িটা বলুন, চারজনের।
আচ্ছা, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হচ্ছে আজাহার মোল্লা, এর বাড়ি হচ্ছে গোঘাট থানায়। আরেকজন হচ্ছে শেখ সুরজ ওরফে রাজা, এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। আরেকজন হচ্ছে প্রভাস গায়েন, এর বাড়ি হচ্ছে হানুয়া, পিএস খানাপুর। আরেকজন হচ্ছে শেখ আশিক, এর বাড়ি হচ্ছে মনসাতলা, পিএস আরামবাগ।
উদ্ধার কী কী হয়েছে এদের কাছ থেকে, মানে যেগুলো খোয়া গেছে?
এদের আমরা সবে রিমান্ড পেয়েছি 8 দিনের, এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা করব।
আর মোটামুটি আনুমানিক কত টাকা মূল্যের গহনা চুরি ছিনতাই করেছিল এরা?
অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন, তাতে বলেছেন 500 গ্রাম মতো রূপো আর 16 গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা।
আর কিছু?
কিন্তু একের পর এক তো আমাদের এর আগের দিন আমাদের চণ্ডীতলায় একটা রিকভারি হলো, এখানে রিকভারি হলো, এই একটা বাইরের যোগ বা ভিন রাজ্যের যোগ পাওয়া যাচ্ছে। তো এই ক্ষেত্রে পুলিশ মানে আরও সচেষ্ট হবে বা কড়া পদক্ষেপ কী কী নিতে চাইছে? মানে এটা তো ক্রাইম তো বেড়েই চলেছে একের পর এক।
ক্রাইম যেরকম আমাদের এখানে রিপোর্ট হচ্ছে, তো আমরা কিন্তু সেই ক্রাইমগুলো আমাদের বিভিন্নভাবে কিন্তু আমরা এসওজি সেল, সিসিটিভি সোর্স ইত্যাদি যেগুলো আমাদের পুলিশের অ্যাঙ্গেল আছে সবগুলো দিয়ে কিন্তু ডিটেকশানও হচ্ছে। তো ক্রাইম এখানে কমই আছে যেটা আনডিটেক্টেড রয়েছে। এবং সোনার দোকানের ইতিমধ্যে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায়, আমার এখানে হেডকোয়ার্টার জোনে অন্যান্যরাও করেছে, সোনা এলাকার যারা মালিকরা, সোনার দোকানের যারা মালিকরা আছেন তাদের নিয়ে আমরা কিন্তু মিটিং করেছি, তাদের কিছু সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। কোনো ধরনের সন্দেহভাজন কিছু দেখলে যাতে থানার সঙ্গে তারা যোগাযোগ করেন বা জানান। এবং বাড়তি আমাদের এখানে যেগুলো নজরদারি চলে সেগুলোকেও আমরা বাড়িয়েছি, পুলিশি টহল বিভিন্ন এলাকার মধ্যে বাড়িয়েছি। বিশেষ করে সোনার দোকান বন্ধ করে যখন সবাই যাচ্ছেন সেই সময়টার দিকে একটু নজরদারি বাড়াবার জন্য এই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হয়েছে।
অর্থাৎ আপনারা জানেন এই যে একের পর এক সোনার দোকানে ছিনতাই বা স্বর্ণ ব্যবসায়ী ছিনতাই, সেই ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে। এবং সেখানে কয়েকদিন আগেই বেগমপুরের বড়তাজপুরে একটি সোনার দোকানে এইরকমই কিন্তু দুজন দুষ্কৃতী তারা সোনার দোকান থেকে সোনা গয়না নিয়ে চম্পট দিয়েছিল। তাদেরকেও হুগলি গ্রামীণ জেলা পুলিশের চণ্ডীতলা থানার পুলিশ তারা গ্রেপ্তার করেছে। এবং দেখা যাচ্ছে যে আজকেও কিন্তু সিঙ্গুর থানা এলাকায় সেখানে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এই স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করে সোনা ছিনতাইয়ের ঘটনায়। এবং তাদের বিরুদ্ধে এর আগেও অন্যান্য জায়গায় ছিনতাই করা, ডাকাতির মতো অভিযোগ রয়েছে বলে পুলিশ জানা যাচ্ছে। অর্থাৎ যেমন অপরাধ হচ্ছে, তার পাশাপাশি পুলিশও কিন্তু দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিয়ে সেই সমস্ত অপরাধ দমনের চেষ্টা চালাচ্ছে। এবং যারই ফলস্বরূপ দেখা যাচ্ছে যে সিঙ্গুরের ঘটনা, সেই সিঙ্গুরের ঘটনাটাও কিন্তু কিনারা করলো হুগলি গ্রামীণ জেলা পুলিশ। আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।